হাই, আমি সঞ্জু। ভাই, এই মুহূর্তে আপনাদের যেই খবরটা দিতে চলেছি সেটা শুনলে জাস্ট ছিটকে যাবেন, ছিটকে যাবেন। Shakib Khan এর পাওয়ার জাস্ট হিলিয়ে রেখেছে সব কিছু। সঙ্গীত বাংলা, যেটা এই ইন্টারনেটের যুগে এসে ভরাডুবিতে চলছিল, অর্থাৎ এই ইন্টারনেটের যুগে কেউ টিভি খুলে দেখেই না, টিভির সামনে বসেই না, আর সঙ্গীত বাংলার নাম প্রায় অনেকে ভুলেই গেছিল। সেখান থেকে দাঁড়িয়ে কালকে একটা হঠাৎ করেই বাংলাদেশের হিরোর Laage Ura Dhura নামে গান আসে, আর সেটা দিয়ে কালকে রাতেই সব থেকে হাই জেনারেট টিআরপি, সব থেকে হাই টিআরপি জেনারেট করে সঙ্গীত বাংলা। ইয়াস, সব থেকে high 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 T TRP generate করে ফেলে সঙ্গীত বাংলা। এখনও পর্যন্ত সঙ্গীত বাংলা টপ নচ টিআরপিতে চলছে। জাস্ট ভাবুন, এই ভরাডুবিতে, এই ভরাডুবির সময়ে, এই ইন্টারনেটের সময়ে, যেখানে লোক অ্যাভেলেবেল ইউটিউবে দেখতে পারছে, ইউটিউবেও দেখলাম তিনটা না চারটা চ্যানেল থেকে Laage Ura Dhura গানটা রিলিজ করেছে এবং প্রায় million plus million plus views চলে আসছে। ভাই, মানতেই হবে, মানে অজান্তে মানি আর ক্ষমতা দেখেই মানি, Shakib Khan এর পাওয়ার সত্যি রয়েছে, সে সত্যি বস। আর এই যুগে জাস্ট ভাবাই যায় না, যেখানে হাতে মুঠো ফোনে, মানে হাতের মুঠোয় আমরা গান দেখতে পারছি, সেখানে এত বড় একটা ভিউয়ারশিপ পাওয়া সঙ্গীত বাংলার মতো চ্যানেল, যেটা আগে একটা সময় সব কিছু হিলিয়ে রাখতো, তারপর সেই সঙ্গীত বাংলা ভরাডুবিতে চলছে, কেউ দেখেই না, সেখান থেকে দাঁড়িয়ে এই উড়াধুরা গানে পুরো উড়িয়ে দিয়েছে ভাই, পুরো উড়িয়ে দিয়েছে। মহেন্দ্র সোনি এসভিএফ এর কর্ণধর, তারা পুরোপুরি রীতিমতো এই সিনেমাটা নিয়ে গর্ব ফিল করছে, কারণ তাদের প্রত্যেকটা জায়গায় এই সিনেমাটা বেনিফিট দিচ্ছে। কালকে তারা পোস্ট করেছে ইউটিউবে, এই গানটা আসার পর কিছুক্ষণের মধ্যেই তাদের চ্যানেলের রিচ থপথপ করে বেড়ে যায়, মানে তাদের চ্যানেলের রিচ এরকমভাবে উঠে উঠে একদম টপ নচে চলে গেছে, যেটা তারা এর আগে কোনো সিনেমা তারা পায়নি। আর এদিকে টিভিতে সঙ্গীত বাংলা, ওরে ভাই, Shakib Khan নামটা তো দেখছি অনেক বড় ভাই। আমি শুরুর দিকে হয়তোবা অত ক্ষমতার ব্যাপারে জানতাম না, Shakib Khan এর ব্যাপারে সত্যি যত জানছি তত আমি অবাক হয়ে যাচ্ছি। এই মানুষটার পাওয়ার এত, এই মানুষটার এত ফ্যান ফলোয়িং, সঙ্গীত বাংলায় যে ভিউয়ারশিপটা পেয়েছে, বাংলাদেশ থেকে চূড়ান্ত লেভেলের টিআরপি পেয়েছে। পাশাপাশি খুশির খবর হলো পশ্চিমবঙ্গ থেকেও অনেক টিআরপি পেয়েছে, যেটা রিসেন্ট টাইমে আমাদের পাঁচ বছরে এরকম কোনো বাংলা সিনেমার গান এত হাই টিআরপি জেনারেট করতে পারে না, সেটা Shakib Khan বাংলাদেশ থেকে এসে দেখিয়ে দিল। বাপরে ভাব, ক্ষমতাটা দেখতে হবে, পাওয়ারটা দেখতে হবে। সত্যি Shakib Khan কে স্যালুট করতে ইচ্ছে করছে। সে বাঁচাতে পারে, সে যেরকম আমি শুনি বাংলাদেশের হল মালিকদের বাঁচাতে পারে, সেরকম আমি দেখছি সে কিছু টিভি চ্যানেলকেও বাঁচাতে পারবে, যেই টিভি চ্যানেলগুলো হারিয়ে যাচ্ছিল। সেখান থেকে দাঁড়িয়ে একটা Toofan আসে, একটা Toofan এ Laage Ura Dhura আসে, আর সেটা দিয়েই ভাই স্বপ্ন বুনতে শুরু করে সেই টিভি চ্যানেলরা। জাস্ট আনবিলিভেবল, আমি মুগ্ধ হয়ে গেছি। দেখুন, এসভিএফের সঙ্গে আপনারা সবাই জানেন দেবজিৎ প্রসেনজিতের সম্পর্ক মোটামুটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো তারা লাস্ট প্রায় সাত আট বছর থেকে আরও বেশি হবে এসভিএফের সঙ্গে সেরকমভাবে কাজ করছে না। দেব মাঝে দু একটা করেছে। তো যখন দেবজিৎ প্রসেনজিৎ আর কাজ করছে না এসভিএফের সঙ্গে, তখন এসভিএফরা বড় সিনেমা বানানো বন্ধই করে দিয়েছিল। ছোটোখাটো সিনেমা বানাতো, সেগুলোর গান সঙ্গীত বাংলাতে কখন দেয় কখন যায় কেউ খোঁজে না। সত্যি বলতে কেউ হিসেবে ধারও ধারে না সিরিয়াল মার্কা গান। ভাই সেই দীর্ঘ আট বছর পর, দীর্ঘ আট বছর পর সব কিছুর রেকর্ড ভেঙে দিল Shakib Khan. Shakib Khan টিআরপিতে অনেক উচ্চতায় চূড়ায় পৌঁছে দিয়েছে সঙ্গীত বাংলাকে। সঙ্গীত বাংলা আবারও নতুন করে প্রাণ খুঁজে পেয়েছে, তারা আবারও এবার সুন্দরভাবে সার্ভাইভ করতে পারবে। এর জন্য হয়তোবা কলকাতার প্রডিউসাররা শেষমেশ Shakib Khan কেই পোস্টার বয় বানানোর চেষ্টা করছে। এবার তো এসভিএফ নেমেছে, এর পরের বছর সুরিন্দর ফিল্মসও যাচ্ছে Shakib Khan এর সঙ্গে বড় ছবি করতে। তাহলে ভাবুন, Shakib Khan সত্যি নামটার মধ্যে অনেক পাওয়ার রয়েছে ভাই, অনেক একটা ভারী ভারী ব্যাপার রয়েছে। যতই আগে মানে হিংসা তো কোনোদিনই করতাম না, বাট আগে একটু না একটু খারাপ লাগতো, কারণ আমাদের এখানকার দেবজিৎরা রয়েছে, বুঝতেই পারছেন নিজেদের স্টারদের প্রতি একটু মায়াটা বেশি জন্মায়। বাট যত দেখছি অবাক হচ্ছি, আমাদের দেবজিৎরা তো এখন মানে সঙ্গীত বাংলা বা এসভিএফের সঙ্গে জড়িত নেই। এই বড়াডুবিতে মানে এসভিএফ যেখানে প্রায় চলে যাচ্ছিল, মানে এসভিএফের কী বলে সুরিন্দর সরি সঙ্গীত বাংলা, সেখান থেকে তাকে একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নতুন করে দাঁড় করিয়ে দিয়ে একদম টপে নিয়ে যাওয়া, এটা চারটেখানি কথা না ভাই, যেই সেই স্টার পারবে না। বাংলাদেশে তো অনেক স্টার রয়েছে, এসভিএফ যদি ইচ্ছে করতো আরও অন্য স্টারদের নিয়ে কাজ করতো, কিন্তু এসভিএফ জানে কার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, কার ধারা আমাদের কাজটা সম্পূর্ণ হবে বা বাকি সব কিছু গোছানো যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সাকিব সত্যি সত্যি এবার এসভিএফের পোস্টার বয় হয়েছে। সাকিব সাকিব যেভাবে একের পর এক বেনিফিট দিচ্ছে এসভিএফকে, আমার মনে হয় আগামী তিন চার বছর সাকিবকে প্রায় এসভিএফ বুক করে নেবে বড় বড় ছবির জন্য। সত্যি এগুলো প্রাউড মোমেন্ট, হোক না সেটা বাংলাদেশের ছবি, আলটিমেটলি বাংলা ছবি। তো এটাই বলবো, দু বাংলা মিলিয়ে এই যে একটা নতুন উদযাপন, এই যে কাজ করছে, বেশ ভালো লাগছে। একটা সময় আমরা এটাও চাই দেব, জিৎ, Shakib Khan ওরা একসঙ্গে একই সিনেমায় কাজ করুক, তাহলে আরও আরও বদলে যাবে। যাই হোক, Laage Ura Dhura গানটা ইউটিউবে ব্লাস্ট করে দিয়েছে, ফেসবুকে ব্লাস্ট করে দিয়েছে, এবার টিভিতেও ব্লাস্ট করে দিয়েছে। সত্যি এই গানটা কিছু একটা করবে, এ লংটা লং টাইম রানিং করবে, অনেক দূর পর্যন্ত এগোবে। এই গানটা যেভাবে ভিউ জেনারেট করছে আর যেভাবে এর প্রশংসা হচ্ছে, Shakib Khan কে যে ড্যাশিং হ্যান্ডসাম লাগছে, সাকিব মিমি, মিমির ফিটনেস দেখে তো এখানে অবাক। মিমি আর সাকিবকে পুরোপুরি বলিউড হিরো, বলিউড হিরোইন লাগছে। আর গানের কালার গ্রেড যা করেছে, কোরিওগ্রাফি বেশ করেছে, পুরো ফুরফুরা ভাই, পুরো ফুরফুরা। তো যাই হোক, আমি তো গানের রিভিউ কালকে দিয়েছি, যারা দেখেনি দেখতে পারেন। আরও একটা কথা বলি, অনেকে আমাকে মেসেজ করেন, দাদা তোমার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করব, কোনো ভিডিওর সাজেস্ট করব। তো আমার ফেসবুকে Sanjuu Station নামেই রয়েছে, S A N J double U, মাথায় রাখবেন জের পর ডাবল you তারপর স্টেশন লিখলেই আমি চলে আসবো। আর আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, ফলো করতে পারেন, মেসেজ করতে পারেন, আমি সব কিছুতে আপনাদের জন্য রেডি। যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি কোনোদিন বলিনি বা বলিও না যে আমার ভিডিও শেয়ার করুন, তবে এই ভিডিওটা আমি এইটুকু বলতে পারি আপনাদের শেয়ার করা উচিত। শেয়ার করা উচিত এই কারণেই আজকে Shakib Khan এর জন্য আমাদের সঙ্গীত বাংলা আবার নতুন করে প্রাণ খুঁজে পেয়েছে, তাই এটা প্রত্যেকটা দর্শকের কাছে পৌঁছানো উচিত। বাকি সাকিবিয়ানদের উপরে ছেড়ে দিলাম, আপনাদের যা করার করে দিন। টাটা।